শিয়ালের কামড়ে জখম ১৩ জন গ্রামবাসী। মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদাহ গ্রাম পঞ্চায়েতের কাননপাড়া এলাকার ঘটনা। সম্প্রতি ওই জায়গায় শিয়ালের দৌরাত্ম্য বেড়েছে। রাতের বেলা তো বটেই, দিনের বেলাতেও হাঁস মুরগি ছাগলের খোঁজে লোকালয়ে ঢুকছে তারা। এবারে তারা আক্রমণ করলো মানুষকেও। ভুক্তভোগীদের প্রতিক্রিয়া ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
কি করে শিয়াল আসলো বাড়িতে ঢুকে?
আমি ধানের জমিতে ধান কাটছিলাম আমার দু ছেলেকে নিয়ে। তো একটা ছাগল ধরতে এসেছিলো শিয়ালে। শিয়ালে ধরতে এসে আমাকে ওকে হাঁকাতে যেয়ে মানে কি যে ছেলেকে আক্রমণ করেছে, ওর আঙুল ধরে নিয়েছিল। আমি ও তাড়াহুড়া করে আমি ওকে বাঁচাতে যেয়ে আমাকে লাফিয়ে মানে আমার নাক ধরে নিয়েছে।
ওই মাঠে ঘাস কাটতে গেছিলাম, তো শিয়ালটা আমার পানি দিয়ে যাচ্ছিলো, যেতে যেতে আমাকে দাঁড়িয়ে গেছে, আমাকে দেখে ওই দাঁড়িয়ে গেছে। তারপর আমি পিছিয়ে হচ্ছি, তো ওই আরও আক্রমণ করতে আসছিলো। আমার কাছে এখানে ছোটো হাঁসা ছিল, এবার আমাকে যখন আক্রমণ করতো তো আমি কি ছাড়বো? আমি ওকে আক্রমণ করতে গেছি, একবার লেগেছে পায়ে, আগার পায়ে। আবার যখন ওর বেশি যখন ছেপড়ে ফের মারতে যাচ্ছিলাম, আমার কুদ্দে এসে ফের চোখে ধরলো।
হরিশ্চন্দ্রপুরের বিধায়ক রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, এই নিয়ে বন দপ্তরের সঙ্গে তার কথা হয়েছে।
মাটিয়ারি গ্রাম এবং কাননপাড়া গ্রাম, সেই গ্রামে 13 জনকে একটা শিয়াল কেটেছিল। আমরা তার বাড়ি বাড়ি গেছিলাম, বাড়ি বাড়ি গিয়ে আমরা বলেছিলাম আপনারা কোনো অসুবিধা নাই, আপনাদের চিকিৎসা টিকিৎসা থেকে শুরু করে সমস্ত রকম আমরা ব্যবস্থা করব। আমি ফরেস্ট দপ্তরকে জানিয়েছি, ডিএফওকে জানিয়েছি, যে ডিএফও বলেছে আমরা ব্যবস্থাপনা করছি। সত্যি তিনি ব্যবস্থা করেছেন, শিয়ালটাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে বাগানে এই ফরেস্টে নিয়ে চলে গেছে।